আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. Open করেছি ভিডিওটা রাত থেকে, সন্ধ্যা থেকে। তো গত দিন যে আমি কুশন কাভার কিনে নিয়ে এসেছি এবং তিনটা নিয়ে এসেছিলাম, আর ওই তিনটার কাভার আমি ধুয়ে আজকে আবার ভাবলাম যে এই দুইটা খুলে আবার একটু লাগাই দুইটা আবার পরিষ্কার করব। তো পরিষ্কার করে রাখলে আসলে জিনিসগুলো ভালো থাকে, তো লাগিয়ে ফেলছি। আর যেগুলো খুললাম ওগুলো আবার ধুয়ে দেব। এই রুমে আমাদের আসাই হয় না, যেভাবে রাখি সেভাবেই থাকে। যেগুলো নিয়ে যাচ্ছি, নিয়ে আমি ওয়াশরুমে যাই এগুলো ভিজাই দিব। রাত্রে ঘুমানোর আগে ধুয়ে তারপরে বারান্দায় মেলায় দিলে শুকায় যাবে। এ রুমে আমার বাচ্চা দুটার একটাও আসে না, আমিও আসি না। তো যেভাবে রাখা হয় সেভাবেই থাকে। আর মাশাআল্লাহ আমার বাচ্চা দুটো খুবই লক্ষ্মী, কোনো জিনিস এলোমেলো করে না। করলেও আমি কিছু বললে হয়তো ওরা ওটা শোনে। তো ছোটোটার বড়টা বাসার ভিতরে প্রচুর অত্যাচার করতেছে, মারামারি সব সময় লেগেই থাকে। তো ভাবছি যে ছোটটাকে একটু ঘুরে নিয়ে এসি, ওকে তো একদম ঘরবন্দি। বড়টা তো বাইরে যায়, স্কুলে যায়, কোচিংয়ে যায়, তো ওর একটু বাইরে যাওয়া হয়, কিন্তু ছোটোটা একদম বন্দি থাকে। আমি নিয়ে যাচ্ছি একটু বাইরে। তো এটা আমি টু পিস আর হেজাব পরবো, বোরকা পরার মতো আসলে এনার্জি নাই। আর টু পিস আর হেজাব পরলে তো মনে হয় যে বোরকাই, হাত পা তো ওভাবে দেখা যায় না। আমি সবসময় ফুল হাতা জামা পরি। আর প্রচণ্ড গরম, গরমে যা পরতেছি তাই ভিজে যাচ্ছে গা ঘেমে। তো বাচ্চা নিয়ে আমি চলে এসেছি, আমাদের পাশেই আর এস টাওয়ার আছে, ওখানে বেশ ভালো ফুচকাই বানায়। তো এখানে দেখলাম যে অনেক কাপল বসে আছে, তো আমি বাচ্চাকে নিয়ে আসলাম একটু খাওয়াতে। ও ফুচকা খাবে, দেখেন কি বলে। অনেক বড় লিস্টের কথা আমাকে বলতেছে, ওর কি কি লাগবে না লাগবে সেই লিস্টের কথা আমাকে বলতেছে। আর ওর কথাটা কিন্তু খুবই আদো আদো, ওইভাবে খুব যে বেশি বোঝা যায় তা না, মানে একদম আদো আদো বুঝে নিতে হয় যে কি বলতেছে। তো ওর কথাগুলো একটু আজকে সবাই আমরা শুনি।
পেঁচ আর গেপের মতো এতে আর চোখে আর একটা খেলনা গাড়ি।
ও ওকে, আর কিছু লাগবে বলো?
হ্যাঁ, পুলিশের গাড়ি কাঠ, তো গাড়ি কাঠ, মতে পুলিশের গাড়ি কাঠ, ও ডগ গাড়ি এবার হচ্ছে
আরও কি কি লাগবে বলো? আর
আরো ভেগু জিনিসটা।
ভেকু গাড়ি আর
হ্যাঁ, কি গাড়ি ওটা তাতে আটটা ভাঙ্গা খেলনা আছে না এতে।
আচ্ছা, তাহলে তোমার এত কিছু লাগবে।
হ্যাঁ,
আর শোনো শোনো শোনো, আর তুমি এখানে কি খেতে এসেছো?
হ্যাঁ, পূজা পূজা খেতে আসছি।
ভালো করে বলো, কি যেন বললে, কি খেতে এসেছো?
ওই রাখি পূজা আছে না, রাখি পূজা একটা মেয়ে মতো আছে না, ওকে নিয়ে আসতে, ওকে আমি দেখতে পেয়েছি।
আচ্ছা, কি খেতে এসেছো?
ওটা তো
আচ্ছা,
আর আমি কে টাকা আমি মদ
আমি দিচ্ছি, আমি দিতেছি, আমি দিচ্ছি বাবা।
আমি একটু মদ খাবো। তুমি এটা দিত, আমি এটা খাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তা
আমি দিই, আমি দিই, আমি দিই।
আমি খাই, তারপর ভিডিও তোলো।
না না, হুম, একটা একটা টিস্যু চেয়ে আনতে পারবে?
হুম
ওইখানে গিয়ে একটা টিস্যু চেয়ে আনতে পারবে? বলো চাচু আমাকে একটা টিস্যু দাও।
হুম।
যা বলো চাচু আমাকে একটা টিস্যু দাও। তো ফুচকা খেয়ে আমি আর আমার ছেলে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির সামনে দিয়ে হেঁটে আসতেছি। তো আমার হাত ছেড়ে দিয়ে হাঁটতে চাচ্ছে না, ভয় পাচ্ছে, বারবার পিছন দিকে তাকাচ্ছে। আর বিষয়টা হচ্ছে কি, ওদের নিয়ে আমরা খুবই কম বাহির হই, এই কারণে ওদের ভিতরে এতটা ভয়। বড়টা না থাকলেও ছোটটার আছে। ওর 4 বছর বয়সে আমার মনে হয় ও হাতে গোনা কয়েকবার বাইরে গিয়েছে। তাছাড়া যে ওকে বাহির করা বা বাইরে একটু সময় দেওয়া এইভাবে হয় না আসলে। আমি বড়টা নিয়ে ব্যস্ত থাকি, ছোটটা নিয়ে শুক্র শনিবারে যে বাহির হব তাও হয় না। বড়টা নিয়ে আবার আমাকে দৌড়াতে হয়। তো বলা চলে ওর জীবনটা একদম ঘরবন্দি। যাই হোক, এটা নেক্সট ডে, আজকে দুপুরবেলার রান্না এটা। তো বেশি কিছু করব না।
ঢ্যাঁড়স ভাজি করব, ডাল রান্না ছিল আমার ওইটা, আর একটু মাছ রান্না করব, শিং মাছ। আর বড় মাছ রান্নাটা আমার ফ্রিজে আছে, ওটা দিয়ে চলে যাবে। আসলে বাচ্চা দুটো ছোট আর আমরা দুজন বড় মানুষ, আমাদের অত কিছু লাগে না, টুকটাক হলেই খাবার দাবার হয়ে যায়। আমাদের বাসায় খুবই সীমিত খাবার, সত্য কথা যেটা আমি সবসময় বলি যে বাসায় সবসময় হাতি ঘোড়া রান্না করতে হবে এরকম না, অনেকেই আছে সারাদিন হাতি ঘোড়ায় রান্না করে। আমার বাসায় খুবই সিম্পল রান্না খাই আর একদম হালকা পাতলা। যদি কোনো দিন 4টা 5টা তরকারি আমি একদিনে রান্না করে ফেলি, দেখা যায় ওইটা দিয়ে আমার দুদিন চলে যায়। আর বাসায় যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার চারজন, বাড়তি কেউ নাই, হয়তো বাড়তি কেউ থাকলে তাদের একটা পেরা থাকে। আমি আমার বাচ্চা নিয়ে যা খাই সেটা কেউ বলার নাই, দেখারও নাই, কিন্তু অন্য কেউ থাকলে দেখা যায় যে ওইটা একটা ঝামেলা, তার জন্য কি রান্না করব, কি খাওয়াবো। বাসায় গেস্ট আসলে আসলেই প্রবলেম হয়, অনেক প্রবলেম। যেহেতু আমি এখন বাচ্চা নিয়ে বের হতে হয় আমাকে, নিজের বাচ্চাকে যা তা দেওয়া যায়, কিন্তু অন্য কেউ থাকলে তাদের কিন্তু দেওয়া যায় না। সব কিছুই মেনটেন করে চলা লাগে। একবার এই বেলা খেতে দিলাম একটা, পরের বেলা কি দিব সেটা নিয়ে ভাবতে হয়। তো কি আর করার, এভাবে চলে দিন। এই জন্যে আমি বলি সবসময় যে আমার বাসায় খুবই সীমিত রান্না, আর এটা দিয়ে আমাদের খুব ভালো মতো চলে যায়। আমার ফ্যামিলিটা খুব বড় না, ছোট্ট একটা ফ্যামিলি। তো আসলে যাদের ছোট পরিবার তারা সবাই বোঝেন, কিন্তু মেহমান এগুলো আলাদা বিষয়। মেহমান আসা মানেই বাসায় সারাদিন চুলার পাড়েই থাকা, বাচ্চাকে সময় দেওয়া যায় না, কোনো কিছুই করা যায় না। যেহেতু বাচ্চা এখন পড়াশোনা করে, দেখা যায় ওর পিছনে আমার অনেকটা সময় চলে যায়। তো যাই হোক, বাসা থাকলে মেহমান আসবেই, আর এগুলা যতদিন হয়তো বেঁচে আছি এগুলো করতে হবে, কিছু করার নেই। তো এই যে আমি এদিক থেকে গুচি মাছটা, মশলাটা কিন্তু আমি প্রচুর কষাইছি। আর গুচি মাছ রান্না করতে হয় একদম সমস্ত ময় মশলা দিয়ে। হ্যাঁ, তো আমি এগুলা পানি টানি সব দিয়ে দিলাম, ঝোল টোল রাখবো না, কিছুই রাখবো না, একদম মাখো মাখো গা মাখো মাখো করে রান্না করব। আর এই রান্নাটা কিন্তু খুবই টেস্টি। বাইম মাছেরই আর এক জাত গুচি মাছ। তো এই যে আমার লাস্ট ফিনিশিং আসছে, কালারটা খুবই সুন্দর এসেছে। আর ডাল ছিল আমার ডালটা, আর এদিকে আমি ঢেঁড়স ভাজি করছি। তো সবাই।